প্রিয় দর্শক বন্ধুরা, sokher bagan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এটি যেটি দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছাদ বাগানের, এটি সাইট্রাস প্রজাতির নাগপুরি কমলা। যদিও বলা হয় এই কমলাটি ছাদ বাগানের উপযুক্ত নয়, তবে আমার মনে হয় এই প্রজাতিটি একটি ভালো প্রজাতিই হবে, কারণ এর আকৃতি যথেষ্ট বড় এবং ভালোই বাড়ছে। পরবর্তীকালে আমি দেখব এটিকে কেন এমন বলা হচ্ছে যে এই প্রজাতিটি ছাদ বাগানের উপযুক্ত নয়, এটিতে ভালো রস হয় না। আমার তো মনে হচ্ছে যে এটি একটি ভালো প্রজাতিই হবে, তবে আমি সঠিক বলতে পারবো না, কারণ প্রথম বৎসরই আমি এটা ফল পেলাম। তো গাছে খুব সুন্দর ফল এসেছে, দেখা যাক আগামীতে এই ফলটি কেমন হয়। নাগপুরি কমলা আমরা বাজার থেকে যে কমলা পাই সেটি তো যথেষ্ট ভালোই আমরা পাই। তো দেখা যাক আমাদের এই ওয়েদারে এটি কেমন ফল দিতে সক্ষম এবং কেমন হচ্ছে। পরিশেষে চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।